চূড়ান্ত দাপট, চূড়ান্ত রেসপন্স, চূড়ান্ত উন্মাদনা দেখাতে চলেছি তোমাদেরকে বন্ধুরা। অলরেডি দরদ, ইয়েস দরদ আজকে রিলিজ করে গেছে, তাই আজকে একটু দরদ নিয়ে কথা বেশি হচ্ছে হয়তো, কিছু মনে করো না বাকি সবাই, কারণ আজকে দরদ রিলিজ করেছে। যখনই যে সুপারস্টারের ছবি রিলিজ করে আমি সেই দিনটা সেই সুপারস্টারকে ডেডিকেট করার চেষ্টা করি সম্ভবত। এবং এত আপডেট থাকে, এত খবর থাকে, এত ক্রেজ থাকে, যেগুলো আমার মনে হয় আমার মতন বাংলা সিনেমা যারা প্রেমী, বাংলা সিনে প্রেমী যারা, তাদের দেখতেও ভালো লাগবে, আমার দেখাতেও ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে খুব আনন্দের সঙ্গে বলছি, দরদ অলরেডি ফার্স্ট শো, মানে ফার্স্ট শো খোলার আগেই কিন্তু পনেরো হাজারেরও বেশি টিকিট সেল করে দিয়েছে জাস্ট অ্যাডভান্স বুকিংয়ে। এখন অলরেডি এক একটা করে শোজ আসছে এবং তার রিভিউজেরও কথা বলবো। তার আগে একটু ভিড়টা দেখাই, যতক্ষণ না ভিড় দেখাই না আমার ঠিক মজা লাগে না। মানে দেখো সব রিভিউজ একদিকে, সব কিছু একদিকে, আর ভিড় আর একদিকে। ভাই কি ভিড়, ভাই কি ক্রেজ, বাপরে বাপ, মেগাস্টার শাকিব খান। মানে আমি জাস্ট দেখাই তোমাদেরকে, মানে এটা দেখতে পেলে সব থেকে, এটা বাংলাদেশের এক নিউজ পত্রিকা থেকে এসছে, অল নিউ অল আপডেট এখান থেকে এসছে, দু ঘন্টায় ছ হাজার ভিউজও পেয়েছে। ভাই ওটা শাকিব খানের power. See it the response, see it the response বন্ধুরা, কাতারে কাতারে লোক, সেমভাবে সেই মারামারি চলছে, সেমভাবে জিনিসপত্র চলছে, দেখতেই পাচ্ছ।
এবার দরদ সিনেমা দেখতে সকালবেলায় দর্শকদের উড়াধুরা ভিড়।
আবার উড়াধুরা ভিড়, সত্যি উড়াধুরা। এই দেখো, এই দেখো, উড়ে বাপরে, আবার বললাম না একটা মানুষের জনজোয়ার লাগবে পুরো পুরো।
ঘিরে।
আর তো গান দেওয়া যাবে না একটু করে, আমি তোমাদেরকে একটু ভিডিও এইভাবেই দেখাই, তাহলেই তোমাদের বুঝতে পারবে জনতার যে ক্রেজ। এই দেখো জনজোয়ার শুরু হয়ে যাবে। এখানে ছোটো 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 মোমেন্ট করে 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 দেখানো হয়েছে, আর বাকি স্ক্রিন দেখানো হয়েছে, সিনেমার ফুটেজ দেখানো হয়েছে। তো সেটাকে তো আমি মানে সেটাকে আর কি এ করছি না, বেশি দেখাচ্ছি না, আমি শুধু জনজোয়ারগুলো দেখাবো, জনতার যে ক্রেজ সেটা দেখাবো। সত্যি মানে বাংলাদেশে আমি থাকতে পারলে আমি সত্যি খুব খুশি হতাম এই টাইমে, কারণ আমি এরকম ক্রেজ দেখো, এরকম ক্রেজ বাংলা ভাষায় খুব কম দেখা যায়। বাংলা সুপারস্টার্স দেবদা, জিদ্দা, শাকিব খান এরা রয়েছেন বলে তবু আমরা অনেকটা দেখতে পাই, কিন্তু অ্যাকচুয়ালি এরকম ক্রেজ আমরা হিন্দি বা সাউথ ইত্যাদিতে দেখতে পাই, যেখানে স্টারদের ফ্যান্সরা গিয়ে গোটা ফার্স্ট মানে ডে ওয়ানটা এত মারাত্মক করে দেয় যে একটা আলাদা ইয়ে রেসপন্স হয়ে যায়। আচ্ছা এবার আসি, শুধু কি সাকিবিয়ানরা যাচ্ছে? না বন্ধুরা, শুধু সাকিবিয়ানরা যাচ্ছে না, এমন বাংলাদেশি প্রচুর মানুষজনরা রয়েছেন যারা এই ছবিটা দেখতে এক্সাইটেড, তারা কিন্তু সেই ছবিটা দেখতে চলে গেছেন গেছিলেন। সেখানে রিভিউজ, ফার্স্ট রিভিউ কিন্তু বেরিয়ে গেছে, ফার্স্ট শোয়ের রিভিউ বা ইত্যাদি আরও যে শোয়ের যে রিভিউগুলো হয় সেখানে রিভিউ বেরিয়ে গেছে। রিভিউ কি পজিটিভ ইয়া নেগেটিভ? দেখো পাবলিক যে রিভিউ, পাবলিক যে কি দেখে বেরিয়ে কি বলছেন সেটাতে কিন্তু তারা পাবলিক দেখে উচ্ছ্বসিত, তারা দুলু মিয়ার ক্যারেক্টারটাকে পছন্দ করছেন, twinkle twinkle little star, Dulu Mia megastar, এই জিনিসটাকে কিন্তু পছন্দ করছেন, তারা গল্পটাকে পছন্দ করছেন, সর্ববৃহৎ জায়গায় এটাই। এবং গান বলো, সিনেমা স্ক্রিন প্লে বলো, ডিরেকশন বলো, বাকি সমস্ত যা খুব পজিটিভ জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দরদ নিয়ে খুব ভালো একটা রিভিউ কিন্তু দর্শক বৃন্দদের থেকে উঠে আসছে। এটা কিন্তু দরদকে আরও বড় ব্লকবাস্টার বানাতে সাহায্য করবে। এবার দেখা যাক যে দুপুর বিকেলের পর থেকে, আমি শিওর যে আজকে শুক্রবার যেহেতু বাংলাদেশের একটা, তো সেই কারণে আমার মনে হয় যে দুপুর বিকেলের পর থেকে কিন্তু আরও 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 ঝড় বাড়বে এবং আরও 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 ক্রেজটা উঠতে থাকবে উপরের দিকে, এবং আমার কোথাও গিয়ে মনে হয় যে ওটা একটা বীভৎস আকার ধারণ করবে। এখনই যদি এরকম মানে ঠেলাঠেলি করে সিঙ্গেল স্ক্রিনে ঢুকতে হয় তাহলে তুমি বোঝো, সিঙ্গেল স্ক্রিনে তো উৎসব চলছেই, মাল্টিপ্লেক্সেও চলছে, কিন্তু এটা কিন্তু ভেবো না যে মাল্টিপ্লেক্স ফাঁকা যাচ্ছে, মাল্টিপ্লেক্সেও চলছে। তো বাংলাদেশের প্রত্যেকটা হল প্যাকড আপ যাচ্ছে এবং এটাই দেখাচ্ছিল। বাকি রাজকুমারের সময় তোমাদেরকে দেখিয়েছি হুড় মুড় করে লোক ঢুকছে, সেম সিমিলারভাবে আবার তোমাদেরকে দেখাতে পারলাম দরদের সময় হুড় মুড় করে লোক ঢুকছে। আর তুফানের কথা তো বাদই দিলাম, ওটা জাস্ট বাংলাদেশে ব্লাস্ট করে গেছিলো, ব্লাস্ট করে গেছিলো, মানে ওর মতন বাজি বোধহয় বাংলাদেশে আর কেউ ফাটাতে পারেনি, ওটা জাস্ট অন্য লেভেলেই চলে গেছিলো। তুফানটা আমার কাছে নিজেরও পার্সোনালিও খুব ফেভারিট একটা সিনেমা এবং তুফান অন্য লেভেলে চলে গেছিলো, ঠিক আছে। যেভাবে সব মানে জিনিসপত্র আসছিলো তুফানের রিলিজের দিন, উড়ে বাপরে বাপ, মানে প্রতি মিনিট খুলছে, প্রতি মিনিটে একটা করে হল হাউস হল, উড়ে বাপরে। যাই হোক, এই সিনেমাটাও বিভৎস চলতে চলেছে বাংলাদেশে। ভাই শাকিব খানের সিনেমা মানে বাংলাদেশে চলবে, এটা এটা আর আর এর দ্বিমত কিছু রইল না। এবং বাংলাদেশের মানুষজনেদের ভালো লাগছে যখন সিনেমাটা, আমি বারবার বলি জনতা জনার্দন, জনতা আলটিমেট। তো জনগণের যদি ভালো লাগে, সাধারণ মানুষের যদি ভালো লাগে, তার মানে এই সিনেমা তো এখনই ব্লকবাস্টার আছে ভাই। এবার দেখা যাক আর কত ভিড় হয়, আর কি কি ক্রেজ হয়। লায়ন সিনেমা তো অলরেডি সব টিকিট সোল্ড আউট করে দিয়েছে, স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে বাকি সমস্ত জায়গা আর কি কী করে। ইভেন কি আরও একটা জিনিস আমি যখন ভিডিওটা করছি তখন বলেই দিই, শাকিব খান ইউনিভার্স পেজের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, এসকে ফিল্মসের পক্ষ থেকে তো পোস্ট করা হচ্ছেই আর কি পর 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 পর, এবং শাকিব খান ইউনিভার্স পেজের পক্ষ থেকেও কিন্তু পোস্ট করা হয়েছে। এ দেখো এসকে এসকে ফিল্মসের পক্ষ থেকে কীরকম ভিড় হয়েছে তোমরা নিজেরাই দেখো, জাস্ট দেখতেই পাচ্ছ, আমি জাস্ট দেখতেই পাচ্ছ, এটাকে ক্রেজ বলে, ওয়াও, মানে unbelievable craze, unbelievable. S K universe থেকে তো পোস্ট করাই হচ্ছে, এছাড়াও শাকিব খান ইউনিভার্স আমরা খুলবো একটু, কারণ ওরা একটা খবর দিয়েছে যে শো বাড়িয়ে দেওয়া হয়েছে, এক্স্যাক্ট হল বা ইয়ে সেটা তো আমি বলতে পারছি না এক্স্যাক্ট ইয়েটা। এ দেখো, দর্শক চাহিদার কারণে শুক্রবার স্টার সিনেপ্লেক্সে বসুন্ধরা শাখায় দরদের আরও দুটো শো বাড়িয়েছে কর্তৃপক্ষ। আগে মোট শো ছিল ছটি, এখন হলো আটটি। ইতিমধ্যেই সকালের একটি শো হাউসফুল চলেছে। বন্ধুরা বুঝতেই পারছো যে কী ক্রেজ চলছে বাংলাদেশে, এবং দর্শকের এত চাহিদা রয়েছে, শো বাড়িয়েই যাচ্ছে স্টার সিনেপ্লেক্স, এটা কিন্তু মাল্টিপ্লেক্স। আচ্ছা, দরদের ভিতরে যে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো একটু বলে দিই। Romance, thrill, suspense, drama, violence. Dorod will be a biggest biggest ধামাকা, এবং হল লিস্টও দেখছো এত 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 হল পেয়েছে, তো আর চিন্তা কী আছে, চোখ বন্ধ করে দরদ ব্যবসা করতে চলেছে, বিভৎস ব্যবসা করতে চলেছে বা করছে অলরেডি। শাকিব খান the biggest মেগাস্টারের তাণ্ডব চলছে, এটাই স্বাভাবিক ছিল, এটাই জানা ছিল আমাদের যে বাংলাদেশের বক্স অফিসকে গিলে খাবে the ultimate box office বাদশাহ শাকিব খান। ঈদ ছাড়াও তাহলে মেগাস্টার ব্লকবাস্টার দিতে পারে, দেখিয়ে দিল দরদ দিয়ে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।